লাস্ট ক্লাসের এগুলা তো পারি না, যেগুলো হোমওয়ার্ক দিছিলেন না, করতে গেলে অনেক প্রবলেমে পড়ি।
কত কত নম্বর একটু বলো।
5 নম্বর দিছিলেন, 5 নম্বর করাইছিলেন আর 11 নম্বর হোমওয়ার্ক।
11 নম্বর এইচটা।
পাস করিয়েছিলাম, 11 নম্বর হোমওয়ার্ক দিয়েছিলাম, ঠিক আছে। চলো 11 নম্বর থেকে সলভ করব। যারা প্রথম ক্লাস মিস করেছো, প্রথম দিকের ক্লাসগুলো, তাদেরকে বলবো যে গ্রুপে ভিডিও দেওয়া আছে, আগে 1 নম্বর ক্লাস থেকে ক্লাসগুলো দেখে নিবা, ঠিক আছে। আর যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছিলে বেসিক ক্লাসের জন্য, বেসিক জার্নালের জন্য, তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে ইনবক্সে বেসিক জার্নালগুলো দিয়েছি। ওই বেসিক জার্নালটা সবার আগে দেখে ফেলো। হ্যাঁ, সবার আগে বেসিক জার্নালটা দেখে ফেলো। সামনে শুক্র শনি আছে, এই দুই দিনে একদম বেসিক জার্নালটা খুব দারুণভাবে দেখে ফেলবা। কোনো প্রবলেম হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা বা ফোনে কল দিবা, ঠিক আছে। প্রবলেম 11 নাম্বারটা, এটা হোমওয়ার্ক দিয়েছিলাম, অনেকে পারোনি, তার কারণ এটা একটু বড় অঙ্ক, সেটা আমি একটু দেখাই দিচ্ছি, খেয়াল করো। The following transactions occurred between buyers company and sellers company. Buyers company এবং সেলার্স কোম্পানির জন্য কিছু ট্রানজেকশন এখানে দেওয়া আছে। জুলাই মাসের 1 তারিখে দেখো বলছে যে buyers company purchase merchandise from the sellers company for টাকা 30,000, terms 2/10 N30 FOB shipping point. Buyers company purchase করেছে, কি পারচেস করেছে? মার্চেন্ডাইজ, কার থেকে? ফ্রম সেলার্স কোম্পানি থেকে, 30,000 টাকা, শর্ত দেওয়া আছে 2/10 N30, মানে 10 দিনের মধ্যে টাকা দিলে 2% ছাড় হবে, 30 দিনের মধ্যে অবশ্যই টাকাটা পরিশোধ করতে হবে। এফওবি শিপিং পয়েন্ট, বলতো এফওবি শিপিং পয়েন্ট মানে কি?
জাহাজের ওই যে ওই আনা নেয়ার কাছে কি যেন।
ক্রেতা দেবে পরিবহন,
ক্রয় পরিবহন। পরিবহন।
দিবে আর কি।
এফ আচ্ছা,
ক্রেতা দেবে ক্রয় পরিবহন।
ক্রেতা।
এফওবি মানে হচ্ছে ফ্রি অন বোর্ড, এফওবি মানে হচ্ছে ফ্রি অন বোর্ড। আর যদি লেখা থাকে এফওবি শিপিং পয়েন্ট, তার মানে পরিবহন খরচটা ক্রেতা পরিশোধ করবে। আর যদি লেখা থাকে এফওবি ডেস্টিনেশন, তাহলে পরিবহন খরচ বিক্রেতা পরিশোধ করবে। গত ক্লাসগুলোতে বলে দিয়েছি, এটা আবারও বলে দিলাম। এফওবি শিপিং পয়েন্ট থাকলে পরিবহন ক্রেতা দিবে, আর ডেস্টিনেশন থাকলে, এফওবি ডেস্টিনেশন থাকলে পরিবহন বিক্রেতা দিবে। আচ্ছা, এখন কি করতে হবে অঙ্কটা? ইনস্ট্রাকশনে বলেছে journalise the above transaction. Journalise মানে জাবেদা করতে হবে। এই উপরের যে ট্রানজেকশন, যে লেনদেনগুলো আছে, ট্রানজেকশন মানে লেনদেন, উপরের এই লেনদেনগুলো জাবেদা করতে হবে in the books of buyers company. Buyers company মানে ক্রেতা কোম্পানি, ক্রেতা কোম্পানি। এই ক্রেতা কোম্পানির বইয়ে একটা জাবেদা দিতে হবে, অ্যান্ড সেলার্স কোম্পানি, তার মানে হচ্ছে বিক্রেতার বইয়েও দিতে হবে, ক্রেতার বইও দিতে হবে, বিক্রেতার বইও দিতে হবে।
ভাইয়া হবে নাকি?
হ্যাঁ বলো।
একটা টেবিল হবে নাকি, একটা বিক্রেতার আর একটা ক্রেতার?
আলাদা আলাদা করে হবে জাবেদার ছক, দুইটা জাবেদার ছক হবে। আচ্ছা, এরপরে বলেছে যে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম, এই জাবেদাগুলো করতে হবে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে। পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম মনে আছে? আমরা ক্রয়ের সময় কি লিখি বলতো? ডেবিট করি কোনটা?
দুইটা Merchandise inventory.
Merchandise Debit করি।
Inventory.
আমরা পারপেচুয়াল ইনভেন্টরি এই মেথডের অঙ্ক যখন করব তখন মনে রাখতে হবে যে আমরা পারচেস লিখবো না, পারচেসের পরিবর্তে লিখবো মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট। আমরা অঙ্ক করার সময় আমরা শিখেছি যে আমরা লিখবো হচ্ছে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট ক্রয় করার সময়, পারচেস লেখা যাবে না। আবার যখন আমরা বিক্রি করব, শুধু ক্রয়ের ক্ষেত্রে না, ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, এই সবগুলোর ক্ষেত্রে মানে যেখানে যেখানে পারচেস ওয়ার্ডটা আছে সব জায়গায় আমরা লিখব মার্চেন্ডাইজ ইনভেন্টরি। ক্রয়ের সময় মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ক্রয় ফেরতের জায়গায় মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ক্রয় পরিবহনের জায়গায় মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ক্রয় বাট্টা মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ক্রয় সংক্রান্ত যাই থাকুক মার্চেন্ডাইজ ইনভেন্টরি। আর বিক্রয়ের সময় আমরা দুইটা করে জাবেদা দিব। একটা দিব হচ্ছে বিক্রয়ের জাবেদা, যদি আমরা বাকিতে বিক্রি করি তাহলে দেনাদার debit, accounts receivable debit, sales credit, এটা হচ্ছে প্রথম জাবেদা। পরেরটা হলো cost of goods sold debit, merchandise inventory credit, এটা হলো সেকেন্ড জাবেদা। আমরা অঙ্কে গেলেই শিখে ফেলবো কিভাবে জাবেদা দিতে হয়। তো আমরা প্রথমটা খেয়াল করি, আমরা এক তারিখেরটা আমরা আগে ক্রেতার বইয়ে জাবেদা দিব। এখানে কিন্তু আমার একটা বায়ার্স কোম্পানির জন্য জাবেদা, একটা সেলার্স কোম্পানির জন্য জাবেদা। তাহলে বায়ার্স কোম্পানি, সেলার্স কোম্পানি দুইটার জন্য আলাদা আলাদা জাবেদার বই। তা আমরা প্রথমে যেটা দিব সেটা হচ্ছে বায়ার্স কোম্পানির জন্য। দেখো নিচে লিখেছি in the books of buyers company, নিচে journal entries under perpetual inventory sale.
হ্যাঁ, এটা এইচডব্লিউ ছিল না? এটা তো এইচডব্লিউ দিছিলেন।
হ্যাঁ ছিল, অনেকে পারেনি এই জন্য একটু করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
আমি পারছি।
ওকে, thank you. তো খেয়াল করো, আমরা এক তারিখে যখন জাবেদা করব, আমরা এখন ধরে নিব যে ধরে নাও যে তুমি একজন ক্রেতা, তুমি বায়ার্স কোম্পানির মালিক, তুমি একজন ক্রেতা, তুমি এখন পণ্য কিনবা, ঠিক আছে? তো এক নাম্বার যেটা আছে, buyers company purchased merchandise from sellers company. Buyers company পণ্য ক্রয় করেছে সেলার্স কোম্পানি থেকে 30,000 টাকার পণ্য ক্রয় করেছে। শর্ত যেহেতু দেওয়া আছে তার মানে বাকিতে, শর্ত থাকা মানে হচ্ছে বাকিতে ক্রয়, তার মানে তুমি বাকিতে ক্রয় করেছো, সেলার্স কোম্পানির কাছ থেকে তুমি বাকিতে পণ্য ক্রয় করেছো। তাহলে এটা জাবেদা হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট 30,000 টাকা, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট 30,000 টাকা। Merchandise inventory debit, accounts payable credit 30,000 টাকা।
এরপরে দেখো, আচ্ছা তাহলে এইটা যখন আমরা ক্রেতার বইয়ে জাবেদা করলাম, merchandise inventory debit, accounts payable credit, বাকিতে কিনেছি তাই। এবার বিক্রেতার বইয়ে কি জাবেদা দিব?
Accounts receivable debit, sales credit.
Account receivable.
Sales credit.
Account receivable debit, sales credit, দেখো 30,000 টাকা।
Cost of goods sold.
Account receivable debit, sales credit 30,000 টাকা।
Cost of goods sold debit R merchandise inventory credit.
R merchandise inventory credit.
Inventory.
হ্যাঁ, আমি বলেছি যে বিক্রয়ের সময় আমরা দুইটা জাবেদা দিব, বিক্রয়ের সময় দিব দুইটা জাবেদা। প্রথমটা তো দিয়েছি account receivable debit, sales credit, পরেরটা দিব cost of goods sold debit, merchandise inventory credit. এই জাবেদাটা কেন দিতে হয়? আমি যেই পণ্যটা বিক্রি করলাম এই পণ্যটার কেনা দামটা কত, এই কেনা দামের জন্য সেকেন্ড জাবেদাটা দিতে হয়। এক প্রশ্ন হচ্ছে ভাই অঙ্কে কেনা দাম আছে? আছে, এই যে নিচে বলে দিয়েছে যে assume that the cost of all merchandise sold 80% of the sales price. বলছে যে কস্ট অল মার্চেন্ডাইজ সোল্ড, যতগুলো মার্চেন্ডাইজ বিক্রি করেছি তাদের কস্ট হলো 80% অফ the sales price, বিক্রয় মূল্যের 80%। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকার 80% হচ্ছে 24,000 টাকা। তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখাই দিয়েছে 30,000 ইন্টু 80%, তাহলে cost of goods sold debit, merchandise inventory credit. এটা হচ্ছে বিক্রয়ের সেকেন্ড জাবেদাটা। এখন এই জাবেদার কিন্তু কোনো পরিবর্তন নয়। এখন তুমি যদি এই জাবেদাটা না মনে রাখো, এই জাবেদাটা তো যদি মুখস্থ না করো তাহলে কিন্তু তুমি পারবা না। এই জন্য তোমার যে দায়িত্বটা, তোমার যে কাজ, সেটা হচ্ছে যে এই বিক্রয়ের জাবেদাটা কি, এইটা যাতে তোমার আর ভুল না হয়। যে বিক্রয়ের দুইটা জাবেদা, দুইটা জাবেদা কি কি, একটা হলো account receivable debit, sales credit, আর একটা cost of goods sold debit, merchandise inventory credit. একটা হচ্ছে কয় টাকায় বিক্রি করেছি সেইটা, আর একটা হচ্ছে কেনা দামটা কত ছিল সেটা। এই দুইটার জন্য দুইটা জাবেদা। এরপরে 2 তারিখটা দেখো, the appropriate party paid freight charge. Appropriate party paid freight charge, freight charge মানে পরিবহন খরচ, অ্যাপ্রোপ্রিয়েট পার্টি মানে উপযুক্ত পার্টি, অ্যাপ্রোপ্রিয়েট পার্টি মানে হচ্ছে উপযুক্ত party paid freight charge, freight charge মানে হচ্ছে পরিবহন খরচ, ফ্রেইট চার্জ মানে হচ্ছে পরিবহন খরচ। Appropriate party paid freight charge, পরিবহন খরচ পরিশোধ করা হয়েছে। এখন এই যে পরিবহন খরচটা পরিশোধ করা হয়েছে, পরিবহন খরচটা কে দিবে? এই যে 200 টাকার পরিবহন খরচ, মার্চেন্ডাইজ শিফটেড অন জুলাই 1, জুলাই মাসের 1 তারিখে যেই পণ্যটা কেনা বেচা হয়েছে, একজন কিনেছে একজন বিক্রি করেছে, ওইটার পরিবহন খরচ 200 টাকা। তা এটা কে দিবে, ক্রেতা না বিক্রেতা?
ক্রেতা।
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 আমরা 1 তারিখে দেখব লেখা ছিল এফওবি শিপিং পয়েন্ট। যখন শিপিং পয়েন্ট লেখা থাকে তার মানে ওই পণ্যের পরিবহন খরচ ক্রেতা দিবে, ঠিক আছে? শিপিং পয়েন্ট লেখা থাকলে, যেহেতু অঙ্কের মধ্যে শিপিং পয়েন্ট কথাটা উল্লেখ আছে, তার মানে এই পণ্যের পরিবহন খরচটা ক্রেতা পরিশোধ করবে। তার মানে এই 2 তারিখের যে জাবেদা হবে, এই জাবেদাটা আমরা শুধু ক্রেতার বইয়ে দিব, এটা কিন্তু বিক্রেতার বইয়ে দিব না, এটা শুধুমাত্র ক্রেতার বইয়ে আমরা দিব, ঠিক আছে? তাহলে ক্রেতার বইয়ে আমরা 2 তারিখ দিয়ে জাবেদা দিয়েছি, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর ক্যাশ ক্রেডিট। কারণ কি, ওই যে ক্রয় পরিবহন আমরা লিখতে পারবো না, আমরা লিখতে পারবো না যে এটা ক্রয় পরিবহন ডেবিট, আমরা ক্রয় সংক্রান্ত কিছুই লিখতে পারবো না। ক্রয়ের জায়গায়ও লিখবো মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ক্রয় পরিবহনের জায়গায় লিখবো মার্চেন্ডাইজ ইনভেন্টরি। সো আমরা এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট করব, আর পরিবহন খরচ তার বাকিতে হয় না, নগদে হয়, এই জন্য ক্যাশ ক্রেডিট। তাহলে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর ক্যাশ ক্রেডিট। 5 তারিখে বলছে বায়ার্স কোম্পানি রিটার্ন, রিটার্ন মানে আমরা জানি ফেরত। বায়ার্স কোম্পানি রিটার্ন 6,000 টাকা of merchandise to sellers company because they are not ordered. এই যে বায়ার্স কোম্পানি রিটার্ন 6,000 টাকার merchandise to sellers company because they are not order, order করা হয় না, ভুল করে পাঠাই দিয়েছে, এই জন্য এটা ফেরত দেওয়া হয়েছে। এখন তুমি ক্রেতা কোম্পানি যদি হও, তুমি ধরো এখন ক্রেতা, তার মানে তুমি আগে কিনছিলে, এখন তুমি ফেরত দিচ্ছ, তোমার কাছে এটা ক্রয় ফেরত। আগে কিনছিলে এখন ফেরত দিচ্ছ, তোমার কাছে এটা কি হবে? ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরতের জাবেদাটা কি হবে? Accounts payable debit, merchandise inventory credit. এটা হচ্ছে ক্রয় ফেরতের জাবেদা, accounts payable debit, merchandise inventory credit, এটা হচ্ছে ক্রয় ফেরতের জাবেদা। কারণ এই যে ক্রয় ফেরত লেখা যাবে না, পাওনাদার ডেবিট, অ্যাকাউন্টস পেবল ডেবিট ঠিক আছে, এখানে ক্রয় ফেরত ক্রেডিট, কিন্তু ক্রয় ফেরত লেখা যাবে না, মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে। আর বিক্রেতার জন্য এটা কি ফেরত বলতো? বিক্রয় ফেরত।
বিক্রয় ফেরত।
হ্যাঁ, বিক্রয় ফেরতের দুইটা জাবেদা হয়।
বিক্রয়।
বিক্রয়ের যেমন দুইটা জাবেদা শিখাইছি, বিক্রয় ফেরতেরও দুইটা জাবেদা হয়। প্রথম জাবেদাটা হচ্ছে sales return debit, account receivable credit, 6,000 টাকা, sales return debit, account receivable credit, যেটা দেওয়া আছে সেটা। আর পরের জাবেদাটা এখানে একটু ভুল আছে,
জি স্যার, ভুল আছে এখানে।
মার্চেন্ডাইজ ইনভেন্টরি হবে ডেবিট, আর এই কস্ট অফ গুডস সোল্ড এটা হবে ক্রেডিট। মানে এখানে ডেবিট ক্রেডিটটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট হবে আর কস্ট অফ গুডস সোল্ডটা ক্রেডিট হবে। মানে আমরা যখন বিক্রি করি, আমরা যখন পণ্য বিক্রি করি, বিক্রি করার সময় এই যে সেকেন্ড যে জাবেদাটা দিয়েছিলাম, বিক্রি করার সময় এই যে 2 নাম্বার যে জাবেদাটা দিছিলাম এটা তো বিক্রয়ের সময়, আর ফেরতের সময় হচ্ছে এটা ঠিক উল্টা জাবেদাটা হবে, ফেরতের সময় হবে এটা ঠিক উল্টা জাবেদাটা।
কষ্ট।
তাহলে এটা জাবেদা হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর cost of goods sold credit. ফেরতের সময় টাকাটা কোথায় পাবো? ওই যে 6000 না, এই 6000-এর 80% করবো, কারণ আমাদের ওই যে বলা ছিল না কেনা দাম অলওয়েজ 80%, তাহলে আমরা 80% করে কেনা দামটা বের করব।
স্যার,
বলো।
ঐকিক নিয়ম যেটা শিখাইছেন গত ক্লাসে, তো সেটা যদি না করে 80% করি, মানে অন্য অঙ্কগুলা যেগুলাতে উল্লেখ থাকবে না 80%।
না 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 না, এখানে 80% আছে বলেই আমি 80% ধরে করতেছি, 80% না থাকলে তো 80% ধরে করতাম না। এখানে তো 80% দেওয়া আছে, এই জন্য এখানে 80% ধরে করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তারপরে 7 তারিখটা বলতেছে যে buyers company received an allowance. এই যে রিসিভড অ্যান অ্যালাউন্স মানেও কিন্তু ফেরত, এই অ্যালাউন্স মানে ফেরত। Buyers company received an allowance, এই অ্যালাউন্স মানেও ফেরত, অফ টাকা 4000 from gross invoice price of July 1 purchase because of defective merchandise. Defective মানে হচ্ছে ত্রুটিযুক্ত, মানে ত্রুটি আছে, মানে সমস্যা আছে পণ্যটায়। বলতেছে আমরা 5 তারিখে একবার ফেরত দিছি 6000 টাকা, 7 তারিখে আবারও ফেরত, আবারও 4000 টাকা ফেরত। কেন? এবার বলতেছে পণ্যের মধ্যে ত্রুটি আছে, সমস্যা আছে, এই জন্য আবার ফেরত। তাহলে এখন যদি তুমি ক্রেতা হও তোমার জন্য ক্রয় ফেরত, আর তুমি যদি বিক্রেতা হও তাহলে তোমার জন্য বিক্রয় ফেরতের জাবেদা। কারণ বিক্রয় ফেরতের কিন্তু দুইটা জাবেদা, একটু আগেই শিখেছি, জাবেদা কিন্তু পরিবর্তন না, ওই জাবেদাই বসাবো। বিক্রয় ফেরতের যে জাবেদা, ক্রয় ফেরত আগে শিখেছি, ওই জাবেদাটাই, বারবার তো পরিবর্তন নাই। এমন মনে হইতে পারে ভাইয়া অনেকগুলো জাবেদা, জাবেদা তো মাত্র কয়েকটা, একটা ক্রয়ের, একটা ক্রয় ফেরতের, একটা বিক্রয়ের, একটা বিক্রয় ফেরতের, চারটা, আর এই পরিবহনের, এই তো জাবেদা। আর টাকা পরিশোধ করলে এর বেশি তো, এর বাইরে তো জাবেদা নাই। তাহলে এইগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। তাহলে আমরা 7 তারিখে যে ফেরত, প্রথমে ক্রয়ের ঘরে ক্রয় ফেরত, accounts payable debit, merchandise inventory credit, এটা হচ্ছে ক্রয় ফেরতের ঘরে 4000 টাকা। এবার বিক্রয় ফেরতের জন্য দুইটা জাবেদা, একটা হচ্ছে sales return debit, account receivable credit, এটা একটা 4000 টাকা। আর পরেরটা ওই যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর cost of goods sold credit.
Cost
হ্যাঁ, এই হচ্ছে Second জাবেদাটা।
credit.
তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর টাকা ওই যে 80% করে বসাই দিবা।
ভাইয়া, বিক্রয় হলে কি দুইটাই জাবেদা দিতে হবে?
এরপরে হ্যাঁ, বিক্রয়ের সময় দুইটা জাবেদা দিতে হবে, ক্রয়ের সময় একটা, কিন্তু বিক্রয়ের সময় দুইটা, বিক্রয় ফেরতের সময় দুইটা।
আচ্ছা, 10 তারিখটা দেখো, sellers company receive payment in full from buyers company. Sellers company receive payment মানে পুরো টাকা পেয়েছে, ইন ফুল পুরো টাকা, from buyers company, buyers company থেকে সেলার্স কোম্পানি পুরো টাকা পেয়েছে। আচ্ছা, আমি ধরে নিলাম তুমি ক্রেতা কোম্পানি, তো ক্রেতা কোম্পানি কি করবে? ক্রেতা কোম্পানি আগে পণ্য কিনেছে, এখন টাকা পরিশোধ করবে। আচ্ছা, এখন তুমি কিনেছিলে কয় টাকা? ওই যে 30,000 টাকার পণ্য কিনেছিলে, 30,000 টাকা পণ্য কেনার পরে তুমি ফেরত দিয়েছো কত টাকা? দুইবারে ফেরত দিয়েছো, একবার 6,000, একবার 4,000, মোট 10,000 টাকার পণ্য তুমি ফেরত দিয়ে ফেলেছো।
10। 10,000।
তাহলে 30,000 থেকে 10,000 বাদ দিলে কয় টাকা থাকে?
20,000।
20,000।
এই 20,000 টাকা তোমাকে পরিশোধ করতে হবে।
20,000।
কিন্তু আমাদের শর্ত ছিল 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% ছাড় থাকবে। তুমি পরিশোধ করেছো কয় তারিখে?
10 তারিখ।
জি, 10 দিনের মধ্যে।
10 তারিখে পরিশোধ করেছো, তার মানে 10 দিনের মধ্যেই তুমি পরিশোধ করেছো।
10 দিনের মধ্যে।
আর 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% ছাড়। তাহলে তুমি কিনেছো 30,000, কিন্তু ফেরত 10,000, তাহলে থাকে কত? 20,000। এই 20,000-এর উপরে যদি আমি 2% করি তাহলে কয় টাকা হয়?
2%।
400।
19,600।
400 টাকা হয়। 20,000-এর ক্যালকুলেটরে 2% করলে 400 টাকা হয়। তাহলে 400 টাকা হলো ডিসকাউন্ট। তাহলে নগদ পরিশোধ করতে হবে কয় টাকা?
19,600।
19,600।
19,600।
19,600। Very good. তাহলে আমরা জাবেদাটা দিব এইভাবে, অ্যাকাউন্টস পেবল ডেবিট 20,000, মানে পাওনাদার 20,000 টাকা পাবে, এই জন্য অ্যাকাউন্টস পেবল ডেবিট 20,000, কিন্তু ক্যাশ ক্রেডিট করবো 19,600, এই যে ক্যাশ ক্রেডিট 19,600, আর বাকি 400 টাকা ডিসকাউন্ট। কিন্তু ডিসকাউন্টের নামটা তো লেখা যাবে না, লিখতে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, কারণ এটা পারচেজ ডিসকাউন্ট, এই জন্য পারচেজ ওয়ার্ড লেখাই যাবে না। এই জন্য ডিসকাউন্টের পরিবর্তেও এই পারচেজ ডিসকাউন্টের পরিবর্তে লিখতে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি। তাহলে এবার বিক্রয়ের ক্ষেত্রে আসি। বিক্রয়ের ক্ষেত্রে এখন তুমি টাকা পাবা, তুমি নিজে পাবা, তাহলে এখানে ক্যাশ ডেবিট 19,600, আর এখানে ডিসকাউন্ট ডেবিট হবে, সেলস ডিসকাউন্ট ডেবিট আর অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট, মানে দেনাদার 20,000 টাকা ক্রেডিট হবে। এখানে আগে তুমি টাকা দিয়েছিলে, এই জন্য ক্যাশ ক্রেডিট করলাম, আর এখন তুমি টাকা পাবা, তুমি বিক্রেতা কোম্পানি, তাহলে এখন ক্যাশ ডেবিট করব। আগে ডিসকাউন্ট ছিল ডেবিট ক্রেডিট, এখন ডিসকাউন্ট হবে ডেবিট, পুরোটা উল্টা বায়ার্স কোম্পানি সেলার্স কোম্পানির জন্য। দেখো তো বুঝতে পারলে কিনা,
জি স্যার।
কোনো কোশ্চেন আছে?
জি ভাইয়া।
আপনার সব ধারণা ভুল। আমি
ক্রয়ের উল্টাটা বিক্রয় জাবেদা হয়ে যায়।
হ্যাঁ, অনেকটা সেম। আচ্ছা, এরপরে আমাদের গ্রস নেটের আর একটা অঙ্ক আছে, ওইটা আমি একটু জিজ্ঞাসা করব। এই যে রোনালদো এবং মেসি দুইজনই চলে এসেছে। প্রবলেম 24 বলছে, on June 10 Ronaldo company purchase 16,000 টাকা of merchandise from Messi company. Ronaldo company 16,000 টাকার পণ্য ক্রয় করছে মেসি কোম্পানির কাছ থেকে। আমার লাস্টে বলেছে prepare separate separate entries for each transaction on the books of Ronaldo company. Ronaldo কোম্পানির জন্য জাবেদা দিতে বলছে। আবার বি নাম্বারে বলছে prepare separate entries for each transaction of Messi company. Messi কোম্পানির জন্য জাবেদা দিতে হচ্ছে। তার মানে কি বুঝলে, এটা কি অঙ্ক?
সেলার্স বায়ার্স কোম্পানির।
সেলার্স আর বায়ার্স কোম্পানি।
সেলস এর
দুই কোম্পানির মধ্যে আদান প্রদান।
আলাদা হবে।
মেথড তো বলে দেন নাই ভাইয়া, তাহলে কোন কোন মেথডে করব?
সেপারেট মানে আলাদা আলাদা। ভাই, এখানে তো মেথডের কথা বলা নাই, তাহলে কোন মেথড?
বলছেন তো, এই যে এখানে লেখা, এই যে পারফেকশন ইনভেন্টরি
আমাদের এইখানে
আরে বলে দিছে লাস্ট ট্রানজেকশন।
সিস্টেম।
আমাদের এইখানে কোনো মেথডের কথা বলা নেই, কিন্তু তোমাকে যে বলেছে prepare separate entries for each transaction on the books of Ronaldo company, Ronaldo কোম্পানির বইয়ে লেখো। আবার বলেছে মেসি কোম্পানির বইয়ে লেখো। তার মানে আমরা আলাদা আলাদা করে কখন লিখি? যখন আমাদের বায়ার্স কোম্পানি সেলার্স কোম্পানির অঙ্ক থাকে, তখনই আমরা আলাদা আলাদা করে লিখি, তাই না? এই যে সিয়াম বলতেছে যে ভাইয়া নেইমার কই, রোনালদো মেসি চলে আসছে, তাহলে নেইমার কই? গুরুত্বপূর্ণ কথা। এরা তো নেইমার তো ফাইনালে আসবে, এখন তো সেমিফাইনাল ম্যাচ, তাহলে ফাইনালে নেইমার চলে আসবে, ঠিক আছে?
এখন তোমাকে দেখতে হবে রোনালদো কয়টা গোল দেয় আর মেসি কয়টা গোল দেয়। তোমাকে এটা দেখতে হবে যে রোনালদোর বইয়ে কয়টা জাবেদা হয় আর মেসির বইয়ে কয়টা জাবেদা হয়। সবার আগে এইটা খুঁজে বের করতে হবে, এইটা কি পিরিয়ডিক মেথডে করব নাকি এটা পারপেচুয়াল মেথডে করব। বলতো কোন মেথডে করব?
পারপিচুয়ালে।
পারপেচুয়াল করবো, পারপেচুয়াল।
কিভাবে বুঝলে এটা পারপেচুয়াল?
তার শেষের লাইনে বলা আছে।
ওখানে লেখা আছে যে both companies use the perpetual.
Both company use perpetual method, very good, খুঁজে পেয়েছো। Both company use perpetual method, তার মানে আমরা একটু আগে যে অঙ্কটা করলাম ওই মেথডেই এটা করতে হবে। তাহলে এটা বাসার কাজ দিয়ে দিলাম, ঠিক আছে? এইটাতেও এত বোঝার পরেও এইটা করতে গেলেও প্রবলেম হবে, আমি জানি। এর মানে এই না যে তুমি অঙ্ক পারো না, তুমি কিছু শেখোনি, এটা না। কারণ প্রতিটা অঙ্কেই কিছু না কিছু ব্যতিক্রম জিনিস থাকবেই, স্বাভাবিক। এই জন্যে এইটাতেও কিছুটা ব্যতিক্রম আছে, ঠিক আছে? কিন্তু তারপরেও আমি বলবো এটা প্র্যাকটিস করো, নিজে নিজে দেখো এটা পারো কিনা, ঠিক আছে? তাহলে হ্যাঁ বলো।
বোথ কোম্পানি কই ভাইয়া? বোথ কোম্পানি পারপেচুয়াল মেথড কই লেখা? ওটা তো খুঁজে পেলাম না।
খুঁজে পাওনি? এই যে বোথ কোম্পানি, এই যে
ও,
তারিখে।
করে দিচ্ছে নিচে।
এটা তো একদম ভিন্ন নিয়ম দেখতেছি ভাইয়া। এটা তো দেখতেছি একদম ন্যারেশনের মতো।
ন্যারেশনের মতো না? হ্যাঁ, ন্যারেশনের মতোই হয়ে গেছে।
জি।
কিন্তু পারতে হবে, ট্রাই করতে হবে। না পারলে আজকে যে অঙ্কটা করালাম এটার ভিডিওটা দেখবা, দেখে হলো তারপরে এটা করতে বসবা এই 24 নাম্বারটা।
ইনশাআল্লাহ।
পারবা, ট্রাই করলে পারবা, ভয়ের কিছু নাই। আচ্ছা, এরপরে 25 নাম্বারটা হোমওয়ার্ক থাকবে, এরকম অঙ্ক করাইছি এই জন্য। 25 এটাও হোমওয়ার্ক থাকবে, এটা পারপেচুয়াল মেথডে জাবেদা করতে হবে।
24 25।
প্রবলেম 25।
24 25।
হ্যাঁ, 24 25, 24 নাম্বার দিলাম। হ্যাঁ, 24 এবং 25 দুইটা হোমওয়ার্ক থাকবে। এরপরে আমরা তাহলে আমাদের এটা শেষ হয়ে গেল, আমরা এরপরে লিফো ফিফোতে চলে যাব, লিফো ফিফো এভারেজ। কিন্তু তার আগে বলবো যে যাদের এখনো পর্যন্ত জাবেদার বেসিক ক্লাসটা ক্লিয়ার হয় নাই, জাবেদার বেসিক,
ভাইয়া, মানে বলতেছি কি, আপনি আর একটু না গান, আমরা বেসিক ক্লাসগুলা শেষ করি, তাইলে এগুলা করালে আমাদের বুঝতে সুবিধা হয় আর কি।
ওকে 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 ওকে, আগামীকাল অ্যাকাউন্টিং নিচ্ছি না, আগামীকালকে অন্য সাবজেক্ট হবে। আগামীকালকে সময় পাচ্ছ, শুক্রবার সময় পাচ্ছ, শনিবার সময় পাচ্ছ, এর মধ্যে তোমাকে ওই জাবেদার ক্লাসগুলো শেষ করে ফেলতে হবে, ঠিক আছে?
জি।
এর মধ্যে ওই বেসিক শেষ করে ফেলতে।
ভাইয়া, 13 তারিখে
ঠিক আছে ভাইয়া।
বুঝতে পেরেছি?
জি ভাইয়া।
ঠিক আছে, ওকে, তাহলে আমরা আজকে এই পর্যন্তই রাখছি। তোমরা একটু করে ফেলো, বলো।
ভাইয়া ভাইয়া, পিডিএফ কবে পাবো? পিডিএফ গুলো কবে পাবো?
পিডিএফ কোথায় পাবা? গ্রুপে পাবা তো, নভেম্বরের গ্রুপ।
ভাই, এটার পিডিএফ না তো ভাইয়া, আপনি আপনি যে পিডিএফ দিতে চাইছিলেন একগুলা।
গ্রুপে দেওয়া আছে তো।
ও, আমি যে পিডিএফ দিতে চাইছিলাম, আচ্ছা এটা গ্রুপে আপলোড করে দিব না আমি, সমস্যা নাই।
জি। আচ্ছা ভাইয়া, আর যে hard copy?
Hard copy এখন না, হার্ড কপি যখন দিব আমি পোস্ট করব গ্রুপে, হ্যাঁ এখন না, দেরি আছে হার্ড কপি, আপাতত এটা দেখে করতে হবে।
আচ্ছা ভাইয়া।
ওকে, ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।